মমতা ব্যানার্জি জানেন যে ওনার বুক ধড়পড় ধড়পড় করবে। তার কারণ হচ্ছে কি, বেশ কিছু লোকজন এমন হচ্ছে টানাটানি শুরু হবে, সেখানে উনি বুঝতে পারবেন পুরো নগ্ন হয়ে যাবে।
তাদেরকে আবার বলছে যে তুমি শোনো, তোমার জন্য নিয়োগ প্রক্রিয়া 90 নম্বরে। সে বলছে আমি যাবো কোথায়, আমি পড়াশোনা করে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে পড়াশোনা করে কি আমি অন্যায় করেছি?
তার চোখে এই যে কন্ট্রাকচুয়াল, জানেন তো কন্ট্রাকচুয়াল, আপনি অবাক হবেন, বেশ কিছু স্কুল থেকে আমাকে ফোন করেছে, আমাকে, যে এরকম কিছু আছে তাদেরকে কন্ট্রাকচুয়াল সার্টিফিকেট দেবো। মানে গ্রেপ্তার করলে আরও হচ্ছে নারী নক্ষত্র সব বার হয়ে যাবে। আমি কি অনেক কিছু জানি না? আমি অনেক কিছু জানি। যারা ওখানে বসে আছে অনেকে, যারা সংখ্যালঘু, তারা ওই মানে পায়ে তেল দেওয়ার মতো আর কি, কই কোনো সাহস হয়নি যে এই যে মুসলিম বঞ্চনা, এইসব বঞ্চনা, মাদ্রাসা বঞ্চনা নিয়ে কথা বলুক। তার বাড়িতে শিক্ষিত ছেলে মেয়ে নেই, কিন্তু এই সব মুসলিম লিডারদের এদের কোনো ইমান না, এরা কোরআনের বিধান মানে না। পরিষ্কার করে তো বলতে পারে যে পাড়ার মোড়ে মোড়ে যে তৃণমূলের কিছু লিডার তারা পোস্টার মেরে দিল, এখানে টাকা দিলে চাকরি, আর সেইটাই একেবারে এখানে সেইভাবে সাজানো হয়েছে। আমার বুকের পাটা আছে, মেরুদণ্ড সোজা আছে, হ্যাঁ, যে সেই জন্যেই ওইটা ওখানে পদত্যাগ করে ছেড়ে চলে এসেছিলাম। শিক্ষা দপ্তরের অনেকের সঙ্গে আমার কথা হয়, তাদের উপরে বলেছে, এটা চাপিয়ে দিয়েছে তাদের উপরে যে এটা করতে হবে আপনাদের, এটা করতেই হবে।
একদিকে অযোগ্যদের বাঁচাবার চেষ্টা, অন্যদিকে যারা বেকার সেই বেকারদের চাকরি না দেওয়ার একটা ইচ্ছা, অর্থাৎ বেকারদের চাকরি দেওয়ার আদৌ সদিচ্ছা আছে বলে মনে হয় আপনার এই সরকারের?
একটি নিয়োগ প্রক্রিয়া যদি 10 নম্বর পিছিয়ে থেকেই কাউকে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে, সে তো কোনোদিন চান্স পাবে না। এনলার্জ করার অর্থ হলো জোন অফ কনসিডারেশনটাকে এনলার্জ করা, মানে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদেরও ঢুকিয়ে নিলাম, তারপরে বাবা তুমি বেশি টাকা দিতে পারবে, তাহলে ইন্টারভিউ তোমাকে 10-এ 10, লেকচার ডেমনস্ট্রেশন 10-এ 10, তাহলে তুমি এগিয়ে গেলে। পার্থক্য প্রথম ক্যান্ডিডেট থেকে লাস্ট ক্যান্ডিডেট 3। আর আজকে বলছেন 10 পিছনে থেকে আপনাকে শুরু করতে হবে, তাহলে বেকার ছেলে আর কোনোদিন শিক্ষক হবে? কন্ট্রাকচুয়াল টিচারই শিক্ষক হবে?
এই স্বামী সাহেব যত তাড়াতাড়ি এই কেসটাকে মানে একেবারে ক্যান্সেল করিয়ে দেয়, মানে এই ইয়েটাকে, এই নোটিফিকেশনটাকে, ততই হচ্ছে কি বাংলার ছেলে মেয়েদের মঙ্গল হবে।
মানে তারা বিরক্ত, তারা রাগে ফুঁসছে, তারা হতাশ, সত্যি হতাশ।
হতাশ টেন্টেডদের আলাদা করুক, তাদেরকে চিহ্নিত করুক, তারা কারা সমাজ জানুক, এরা হচ্ছে কে টাকা দিয়ে চাকরি পেয়েছে।
মানে
যে দুর্নীতি করেছে সেটা এক রন্ধে রন্ধে দুর্নীতি, 17 রকম উপায়ে দুর্নীতি হয়েছে, এক ধরন না, 17 রকম উপায়ে দুর্নীতি হয়েছে। ভেরিফিকেশনের জন্য দেবে, তার মানে সেখানে ভেরিফিকেশন কি হবে বুঝতে পারছেন তো? ওখানেও টাকার খেলা হবে। বলে আমার এটাতে এই, এটাতে এই, এটাতে এই, আর ঠিক আছে তুমি দাও না, আমি নিয়ে নিই। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অর্ডারের একদম শেষ পাতার শেষের পরের স্ট্যান্ডা পরিষ্কার করে বলে দিয়ে, কোনো অ্যাডভান্টেজ নয়, কোনো স্পেশাল রাইট না। এগুলো কি অ্যাডভোকেটরা পড়ে না? শুধু শুধু তো বলে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে, তা তারা কি এগুলো পড়েন না নাকি? পড়ে ইংরাজি বুঝতে পারেন না মনে হয়। 12% ইন্টারেস্টে টাকা ফেরত দিতে হবে, পারবে তো দিতে?
সেই জন্যে তাদেরকে জামাই আদর করে রেখেছে, গায়ে মাথায় হাত দিয়ে রেখেছে, তোমরা চিন্তা করো না। না হলে কেন টেন্টেডের লিস্ট প্রকাশ করছে না বলুন তো?
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই সরকারের দুটো সিদ্ধান্ত হাইকোর্টে চ্যালেঞ্জ হয়েছে। এক, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের যথাক্রমে 25 এবং 20 হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। আর দুই, যে নতুন রুলে পরীক্ষার ঘোষণা করা হয়েছে, এই দুটোই চ্যালেঞ্জ হয়েছে। এই বিষয়ে আমরা জানবো। ফিরদৌস শামীম স্যার রয়েছেন এবং কামাল হোসেন স্যার রয়েছে, দুজনের কাছ থেকেই। স্যার, bibidho news এ স্বাগত। দুটো মামলা, দুটো সরকারের সিদ্ধান্ত, আবার চ্যালেঞ্জ, যেটা বলেছিলেন সেটাই হলো।
দেখুন, খুব স্বাভাবিক, তার কারণ আমাকে লিভ নিতে হলো, তার কারণ তারা এসে বলছে যে দেখুন স্যার, যারা মামলা করেছিল এর আগে, আমাদের জন্য যে নতুন নিয়োগ পদ্ধতি সেটা তো 90 নম্বরে, সত্যি তো তাই, তারা তো কেউ শিক্ষক ছিল না, তারা বঞ্চিত হলো, তাদের চাকরিটা অন্যজন নিয়ে নিল, সাদা খাতার মাস্টার, নাম্বার বাড়িয়ে নেওয়া মাস্টার। এখন বলছে তাদের জন্য নিয়োগ পদ্ধতি হবে 90 নম্বরে, আর যাদের ইভেন কন্ট্রাকচুয়াল টিচার তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া হবে 100 নম্বরে, কারণ প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স 10। আগে আপনার একাডেমিক ছিল 35, এখন কত হবে 10। আগে একজন একাডেমিকে 35 ছিল কিভাবে? মাধ্যমিকের মার্কস, এইচএস এর মার্কস, গ্র্যাজুয়েশনের মার্কস, পোস্ট গ্র্যাজুয়েশনের মার্কস, বিএড এর মার্কস, সবটাকে অ্যাসেস করে তাকে 35 নম্বরের মধ্যে কত পেলো, প্লাস রিটেন এক্সামিনেশনের 55, এই 90 নম্বরের উপর ভিত্তি করে ইন্টারভিউ লিস্ট তৈরি করা হতো, ইন্টারভিউ ডাকা হতো। বর্তমানে কী হবে? 60 রিটেন আর একাডেমিক 10, এই 70 নম্বরের উপর ভিত্তি করে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে। আগে রেশিও ছিল 1:1.4, এখন রেশিও হয়ে গেল 1:1.6। রেশিও মানে কি? মানে 1:1.4 রেশিওতে ডাকার অর্থ হলো 100টি ভ্যাকেন্সি থাকলে 140 জনকে ডাকবে, বর্তমানে 100টি ভ্যাকেন্সি থাকলে 160 জনকে ডাকবে। দিয়ে বলবে যে শোনো, তোমরা যে যত বেশি টাকা দিতে পারবে বেট করবে, যে ওরাল ইন্টারভিউ আর লেকচার ডেমনস্ট্রেশন 10 10 20 আছে। আপনার বডি ল্যাঙ্গুয়েজ পছন্দ হলো না, তাকে 10-এ 2 দিল, যার বডি ল্যাঙ্গুয়েজ পছন্দ হবে না আপনি 2 পাবেন, আর যে টাকা দেবে সে 10-এ 10 পাবে। টিচিং লেকচার ডেমনস্ট্রেশন 10-এ 10, আপনি আপনার পড়ানো পছন্দ হলো না, বলবে লেকচার ডেমনস্ট্রেশন পছন্দ হয়নি তাই 10-এ 2 দিয়েছি, যে টাকা দেবে তার পছন্দ হবে 10-এ 10 পাবে, এবার 20-তে 20 পেয়ে গেল।
মানে টাকা দিলে লেকচার ডেমনস্ট্রেশন ওটা পছন্দ হবে।
এর আগে দেখুন, এর আগে আমি, এটা আমার কথা নয়, সিবিআই বলেছে ইন্টারভিউয়ের মার্কসের ম্যানিপুলেশন হয়েছে। তাহলে এই রাজ্যের মার্কসের ম্যানিপুলেশন হবে না এটা নিশ্চয়তা কে দিচ্ছে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্টে তো নতুন রুল তৈরি করে করার কথা বলেনি, কোথাও বলেনি, না হাইকোর্ট বলেছে না সুপ্রিম কোর্ট বলেছে, তাহলে করে দিলেন কেন? এই কারণেই করে দিলেন যে এই যে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে দেখুন কন্ট্রাকচুয়াল বেসিসে তারাও পাবে, মানে বাজারে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হয়। আমাকে যেদিন এই রুলটা বেরোয়, যেদিন নোটিফিকেশন ইনফ্যাক্ট বেরোচ্ছে 30 তারিখ, সেদিনই ছেলেমেয়েরা এসে বলছে স্যার এই বাজারে লোক নেমে পড়েছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি করে।
ছেলেমেয়েরা এসে বলছে। ভাবুন, এই যে মানে রিটেন এক্সামিনেশন আগে 55 ছিল, এখন 60 করা হলো। একাডেমিক 35 ছিল, 10 করা হলো। মানে কি? মানে একজন ছেলে মেয়ের যে মানে একদম মাধ্যমিক থেকে শুরু করে সর্বোচ্চ স্তর পর্যন্ত তার যে মূল্যায়ন হবে, তার ভিত্তিতে তো একজনকে মূল্যায়ন করা সম্ভব। একটা সম্পূর্ণ মূল্যায়ন হবে তবেই তো তাকে মূল্যায়ন করা সম্ভব যে তার একাডেমিক পারফরমেন্স কেমন ছিল। না, সেটা হবে না। না, তার উপর ভিত্তি করে ইন্টারভিউ লিস্ট তৈরি করা যাবে না। রেশিওটাকে এনলার্জ করার অর্থ হলো জোন অফ কনসিডারেশনটাকে এনলার্জ করা, মানে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদেরও ঢুকিয়ে নিলাম, তারপরে বাবা তুমি বেশি টাকা দিতে পারবে, তাহলে ইন্টারভিউ তোমাকে 10-এ 10, লেকচার ডেমনস্ট্রেশন 10-এ 10, তাহলে তুমি এগিয়ে গেলে। আর একটি নিয়োগ প্রক্রিয়া যদি 10 নম্বর পিছিয়ে থেকেই কাউকে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে, সে তো কোনোদিন চান্স পাবে না। কারণ এখানে কামাল সাহেব বসে আছে, জিজ্ঞাসা করুন, উনি অনেক দিন ধরে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। কম্পিটিটিভ এক্সামের যে প্রথম যার তালিকায় নাম থাকে আর শেষে যার তালিকায় নাম থাকে, নাম্বারের পার্থক্য কত থাকে? ম্যাক্সিমাম 3। এই দেখুন, জিজ্ঞাসা করুন, দীর্ঘদিন ধরে, আজ থেকে উনি মানে এই ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন তা না, এসএসসির সঙ্গে উনি বহুদিন ধরে যুক্ত আছেন, উনি জানেন কম্পিটিটিভ এক্সামে পড়াশোনা করান, যে পার্থক্য প্রথম ক্যান্ডিডেট থেকে লাস্ট ক্যান্ডিডেট 3। আর আজকে বলছেন 10 পিছনে থেকে আপনাকে শুরু করতে হবে, তাহলে বেকার ছেলে আর কোনোদিন শিক্ষক হবে? কন্ট্রাকচুয়াল টিচারই শিক্ষক হবে আর পার্মানেন্ট টিচারই শিক্ষক হবে। মানে যার মুর্শিদাবাদে পোস্টিং ছিল সে নদিয়া আসবে, যার নদিয়া পোস্টিং ছিল সে বীরভূম যাবে, মানে ওই টিচাররাই টিচার থাকবে। শিক্ষক পুলে নতুন কোনো তরুণ ছেলে মেয়েরা আর তরুণ তরুণীরা অন্তর্ভুক্তি ঘটবে না। এই ব্যবস্থা তো সুপ্রিম কোর্ট হাইকোর্ট করে দেয়নি। কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট রায় দিয়ে বলেছে পদ্ধতিটা এন ব্লক ক্যান্সেল করলাম, নতুন করে করো, রুল মেনে করো। রুল মেনে করার অর্থ এই নয় যে আগে থেকে কিছু লোককে অ্যাডভান্টেজ দিয়ে করো, না, এটা বলেনি, করতে হবে কিন্তু করবেন। এই পদ্ধতিটা করার পিছনের মূল কারণ হচ্ছে যে কাউকে কিছু পাইয়ে দেওয়া, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। দেখুন, এক শ্রেণীর মানুষকে বঞ্চিত করবেন, তাদের নিপীড়িত করবেন, তারা চুপচাপ মুখ বুজে সহ্য করবে তা তো নয়। স্বাভাবিকভাবে সেই জন্য তারা মনে করেছেন তারা বঞ্চিত হয়েছেন, তারা মামলা করেছেন। তবে একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যেই নিয়োগ সম্পন্ন করতে হবে। বাতিল করে যারা যোগ্য তাদের প্রত্যেককে যোগ্যতার ভিত্তিতে 2016 সালের যে রিক্রুটমেন্ট রুল ছিল তার ভিত্তিতে 2016 সালের নিয়োগকারী সংস্থাকে সেই 2016 সালের ভিত্তিতেই সবকিছু করতে হবে। নতুন করে নিয়ম তৈরি করে কাউকে অ্যাডভান্টেজ দিয়ে, কাউকে অ্যাডভান্টেজিয়াস পজিশনে পৌঁছে দিয়ে নিয়োগ করা যাবে না, খুব পরিষ্কার কথা।
একটু কামাল স্যারের কাছে যাবো। স্যার, একটা দুর্নীতি ঢাকতে গিয়ে এই সরকার আরো একটা দুর্নীতির পথে পা দিচ্ছে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় তো জানেন যে এই বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে, এটা চ্যালেঞ্জ হতে পারে, বা এই ঘোষণা করা হচ্ছে, ভাতার ঘোষণা করা হচ্ছে, এটা চ্যালেঞ্জ হতে পারে। সময় নষ্ট হচ্ছে। একদিকে অযোগ্যদের বাঁচাবার চেষ্টা, অন্যদিকে যারা বেকার সেই বেকারদের চাকরি না দেওয়ার একটা ইচ্ছা, অর্থাৎ বেকারদের চাকরি দেওয়ার আদৌ সদিচ্ছা আছে বলে মনে হয় আপনার এই সরকারের?
একেবারেই নেই। এটা মানে সুচারুভাবে সুষ্ঠুভাবে একেবারে বেআইনি অসাংবিধানিক গেজেট পাশ করলো। অর্থাৎ ফ্রেশাররা তারা ফুটবল খেলছে, তার 3 গোল খেয়ে তারপরে মাঠে নামছে। তাহলে পরীক্ষাটা এইরকমভাবে প্রহসনে পরিবর্তন করার কি দরকার? পরিষ্কার করে তো বলতে পারে যে পাড়ার মোড়ে মোড়ে যে তৃণমূলের কিছু লিডার তারা পোস্টার মেরে দিল, এখানে টাকা দিলে চাকরি, আর সেইটাই একেবারে এখানে সেইভাবে সাজানো হয়েছে। দেখুন, ডেমনস্ট্রেশন 10 নাম্বার, সে অলরেডি বিএড করেছে, সে প্র্যাকটিসিং দিয়েছে, তার ডেমনস্ট্রেশন 10 নাম্বার কেন? 5 রাখুন। দেখুন, আপার প্রাইমারি যখন ক্যান্সেল করে দিল যে ফের পুনরায় নিতে হবে ইন্টারভিউ, ইন্টারভিউ 10 নম্বরের ছিল, সেই 10 নম্বরেরই হলো। তাহলে এখানে সেই আসলে দেখুন, এই যে নতুন জেনারেশন ছেলেমেয়েরা, এরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্সে, মাস্টার ডিগ্রিতে দেদার নাম্বার, এদের কাছে তাহলে টিকে টিকে উঠবে না ওই টেন্টেডগুলো, ওরা তো টিকতেই পারবে না এদের কাছে। আর সেই জন্যেই বুদ্ধি মানে খাটিয়ে, মানে কুবুদ্ধি খাটিয়ে শুধু ওই একটাই মার্কস, মানে যে হয় অনার্সে পাবে নাহলে মাস্টার ডিগ্রিতে পাবে 10। তাহলে এই যে এতগুলো জায়গায় এই যে পিছিয়ে ওরা আর পড়লো না, অর্থাৎ পুরোপুরিভাবে একেবারে। দেখুন, সবচেয়ে খারাপ লাগে যে আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান, আপনি সুপ্রিম কোর্টের একটা রায় মানছেন পরীক্ষা নেবো, আর আরেকটা রায় মানছেন না কেন? টেন্টেডদের এখন আলাদা করছেন না। কারা পরীক্ষায় বসবে সেইটাই তো বড় প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন। তারা তো বুকে হাওয়া লাগিয়ে যাচ্ছে। আমার কাছে 3টে টেন্টেড এসছিল, তার মামা আমার কাছে পড়ে চাকরি পেয়েছে, বলছে এরা এসছে, দেখুন তো, তারা বলছে আমাদের বলেছে বুকে হাওয়া দিয়ে ঘোরো, বাদবাকিটুকু বললাম না, বলছে। তাহলে তাদেরকে অনুপ্রেরণা সবসময় দিয়ে থাকেন, এই চোর চিটিংবাজদের তো অনুপ্রেরণা উনি দিয়েই আসছেন। আবার কোর্টকে, মানে একটা প্রশাসনিক প্রধান হয়ে তিনি কোর্টকে মান্যতা দেন না, এ কেমন ধরনের মুখ্যমন্ত্রী? এবং তার চোখে এই যে কন্ট্রাকচুয়াল, জানেন তো কন্ট্রাকচুয়াল, আপনি অবাক হবেন, বেশ কিছু স্কুল থেকে আমাকে ফোন করেছে, আমাকে, যে এরকম কিছু আছে তাদেরকে কন্ট্রাকচুয়াল সার্টিফিকেট দেবো, বুঝলেন? চিন্তা করুন। আমি বললাম যে আমি কি দালাল নাকি? আপনি আর তৃণমূলের কাউকে ধরুন, সে এইরকম কাজে খুব পরিপক্ক। আমাকে বললেন, তাহলে কি একদিক থেকে নিচু শ্রেণীর তৃণমূলরা তারা টাকা ইনকাম করবে, আর এখানে খুব বুদ্ধিদীপ্তভাবে টাকা ইনকাম করবে উপর মহল। এখনো পর্যন্ত দেখুন তাদের চাকরি চলে গেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ কর যে কারা টাকা নিয়েছে, তাদের চাকরি চলে গেছে, কিন্তু যারা টাকা নিয়েছে তাদের চাকরি বহাল তবিয়তে কি করে থাকবে? তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না কেন? তার মানে আপনি অন্যায়টাকে, চোরকে, ডাকাতকে সাপোর্ট করছেন। আপনি কি করে মুখ্যমন্ত্রী থাকতে পারেন? নৈতিক দায় নেই, নৈতিক দায় নিয়ে ওনাকে রিজাইন দেওয়া উচিত, এই পদ থেকে রিজাইন দেওয়া উচিত। তবে বাংলাটা অন্তত বেঁচে যাবে, শিক্ষিত ছেলেমেয়েরা অন্তত শান্তিতে পরীক্ষা দিতে পারবে বলে এইটা। কেন কয়েক লোক, কয়েক কোটি ছেলে মেয়েতে অংশগ্রহণ করবে, এখন গ্রুপ সিডি আসেনি। তাহলে এই যে পদ্ধতিগুলো এটা দিয়েছে, শিক্ষা দপ্তরের অনেকের সঙ্গে আমার কথা হয়, তাদের উপরে বলেছে, এটা চাপিয়ে দিয়েছে তাদের উপরে যে এটা করতে হবে আপনাদের, এটা করতেই হবে। কারণ ভারতবর্ষের কোথাও দেখিনি আমি যে এই স্কুলের পরীক্ষায় অভিজ্ঞতার উপরে নাম্বার, হেডমাস্টারের পরীক্ষা অভিজ্ঞতার উপর নাম্বার আছে, কিন্তু সারা ভারতবর্ষের কোনো জায়গায় আমি দেখিনি। তাহলে হ্যাঁ, সহকারী শিক্ষক শিক্ষিকা কোনোদিন অভিজ্ঞতার নাম্বার হয় না।
সরকারি শিক্ষক
তার মানে ওই যে দেখুন 10 নাম্বার পরীক্ষা সবার সমান অধিকার, সবাইকে সমান অধিকার দিতে হবে, 16 নম্বর ধারা সমান 14, সবাইকে সমান অধিকার দিতে হবে। এখানে আপনি টেন্টেড আর চাকরিহারাদের 10 নম্বর আগে তাদের পকেটে দিয়ে দিলেন, বাহ। আর এরা 10 নাম্বার একটা কম্পিটিটিভ এক্সামে এমসিকিউ 10 নাম্বার মেকআপ করা অনেক কষ্টকর, ও কষ্টকর মানে অনেক কষ্টকর। তাহলে এই যত তাড়াতাড়ি এই শামীম সাহেব যত তাড়াতাড়ি এই কেসটাকে মানে একেবারে ক্যান্সেল করিয়ে দেয়, মানে এই ইয়েটাকে, এই নোটিফিকেশনটাকে, ততই হচ্ছে কি বাংলার ছেলে মেয়েদের মঙ্গল হবে।
স্যার, শামীম স্যারকে একদম শেষ প্রশ্ন করব। একটা সরকার তার প্রত্যেকটা সিদ্ধান্তের একেবারে পরতে পরতে ক্রিমিনালিটি। আমি বলছি 31শে ডিসেম্বরের মধ্যে যদি পরীক্ষা সম্পন্ন না হয়, এইভাবে মামলা চললে তো আর সম্ভব নয়।
না, অবশ্যই করতেই হবে। 31শে ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ করতেই হবে। সরকার এখান থেকে কোথাও পালিয়ে যেতে পারবে না। কিন্তু সরকার চেষ্টা করছেন কি, এই গ্যাজেট থেকে পরিষ্কার যে একটা দুর্নীতির পথ তৈরি করতে চাইছেন। এই যে কথা কামাল সাহেব বলছিলেন, এই যে ফোন করেছে, মানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি করার জন্য ওনাকে ফোন করেছে বা বলেছে হোয়াটসঅ্যাপে। দ্বিতীয় হচ্ছে যে দেখুন টেন্টেডরা দেখেন বুকে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, উনি বললেন। তার মানে কি, টেন্টেডদের কাছ থেকে কোথাও না কোথাও থেকে একটা অ্যাসুরেন্স আছে তাদের, কারণ টেন্টেডের প্রতি দুটো নির্দেশ, এক পরীক্ষায় বসতে পারবে না, দ্বিতীয় হচ্ছে আর একটা ভয়ঙ্কর নির্দেশ আছে, টাকা ফেরত।
টাকা ফেরত 12% সুদে।
ভাবুন এবার টাকা ফেরত যদি দিতে হয়, বাড়ি জমি বিক্রি করে তো তারা চাকরি নিয়েছেন, বাড়ি বিক্রি করে তো টাকা ফেরত দিতে হবে, অথচ তারা কিন্তু হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভাবুন তার মানে কি উদ্দেশ্যে। আমরা ওই জন্যই এই মামলাতে কি চেয়েছি বলুন তো, টেন্টেডদের তালিকা চেয়েছি। কারণ নিয়োগ প্রক্রিয়ায় কি হবে, টেন্টেডদের তালিকা পাবলিশ করতে হবে যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। আপনি সেই তালিকাই প্রকাশ করলেন না, চেষ্টা করছেন কি করে যে না তালিকা প্রকাশ করবো না, এর মাঝ দিয়ে যদি কিছু ঢুকিয়ে দেওয়া যায় বেনজল, তাহলে নতুন নিয়োগ প্রক্রিয়া আবার কলঙ্কিত করব।
এই প্রচেষ্টা তো চলতে পারে না। আপনার ধরুন এই লোকগুলো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, সেটা তো সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলেছে। তাহলে সেই তাদের তালিকা দিয়ে যে এরা এরা পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবে না, এই তাদের তালিকা, এরা পরীক্ষায় পার্টিসিপেট ফর্ম ফিল আপ করো না, তাহলে নিয়োগ প্রক্রিয়াটা কলুষিত থাকবে না। আপনি সেটা করলেন না। কেন করলেন না? এই ছেলেমেয়েরা যেদিন এই রুলসটা তৈরি হয় না, পাবলিশ হওয়ার পরে ছেলেমেয়েরা পরদিন এসে মানে রীতিমতো মানে তারা বিরক্ত, তারা রাগে ফুঁসছে, তারা হতাশ, সত্যি হতাশ।
হতাশ।
মানে 5 বছর, 6 বছর, 7 বছর ধরে তারা আন্দোলন করছে, তারা পড়াশোনা করেছে, তারা ডিপ্রাইভড হয়েছে, তারা দেখছে ওই মাসিটে ম্যানিপুলেশন না হলে, র্যাঙ্ক জাম্প না করলে তারা চাকরি পেয়ে যেত। তাদেরকে আবার বলছে যে তুমি শোনো, তোমার জন্য নিয়োগ প্রক্রিয়া 90 নম্বরে। সে বলছে আমি যাবো কোথায়? আমি পড়াশোনা করে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে পড়াশোনা করে কি আমি অন্যায় করেছি? কি অপরাধ করলাম? যাবে কোথায়? তাদের জন্য মানে নতুন শিক্ষক পুলে নতুন ব্লাড আর আসবে না, নতুন ছেলে মেয়েরা, নতুন তরুণ তরুণীরা কেউ আসবে না শিক্ষক হিসেবে, এটা বলতে চাইছেন? এই যে শুনলেন কামাল সাহেব বলছিল যে প্রথম যে ক্যান্ডিডেট আর শেষ যে ক্যান্ডিডেট ক নম্বর পার্থক্য?
3,
3, 4, 5, আমি ধরে নিলাম ম্যাক্সিমাম 5, সে 10 নম্বর আগে থেকেই পাচ্ছে, সে কি করে মেকআপ করবে বলুন তো?
সেখানে 10 নম্বর আগে থেকে পায়।
সম্ভব? ছেলেমেয়েরা হতাশ, ক্ষোভে, মানে তারা অত্যন্ত ক্ষুব্ধ, কিন্তু কি করবে? করবোটা কি স্যার
একদম। কামাল স্যারের কাছে একদম শেষ প্রশ্ন নিয়ে যাব। আপনি বারবার গ্রেপ্তারির আশঙ্কা করছিলেন, এই যে টেন্টেডদের আপনার কাছে পাঠানো হয়েছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়ার জন্য, এটা কি কোনোভাবে সরকারের হ্যাঁ, এটা কি কোনো রকম আপনাকে গ্রেপ্তার করার একটা ট্র্যাপ হতে পারে কি?
দেওয়ার জন্য?
কোন গ্রাউন্ডে করবে? মানে গ্রেপ্তার করলে আরো হচ্ছে নারী নক্ষত্র সব বার হয়ে যাবে। আমি কি অনেক কিছু জানি না? আমি অনেক কিছু জানি, আমি তো ছিলাম কিছুদিন, আমি জানি না, আমি অনেক কিছু জানি। তো আমার বুকের পাটা আছে, মেরুদণ্ড সোজা আছে, হ্যাঁ, যে সেই জন্যেই ওইটা ওখানে পদত্যাগ করে ছেড়ে চলে এসেছিলাম। হ্যাঁ, যারা ওখানে বসে আছে অনেকে, যারা সংখ্যালঘু, তারা ওই মানে পায়ে তেল দেওয়ার মতো আর কি, কই কোনো সাহস হয়নি যে এই যে মুসলিম বঞ্চনা, এইসব বঞ্চনা, মাদ্রাসা বঞ্চনা নিয়ে কথা বলুক, তার বাড়িতে শিক্ষিত ছেলে মেয়ে নেই। কিন্তু এইসব মুসলিম লিডারদের এদের কোনো ইমান নাই, এরা কোরআনের বিধান মানে না। হ্যাঁ, সুতরাং যে তারা শুধু পদের লোভে ওখানে আছে, আর কিছু না। এবারে সামনে এবারে মানে একটা থাকবে তো। সুতরাং এই যে বহুদিন পরে এই যে চাকরির SLST হচ্ছে 2016-র পরে, আগে টেন্টেডদের আলাদা করুক, তাদেরকে চিহ্নিত করুক, তারা কারা সমাজ জানুক, এরা হচ্ছে কে টাকা দিয়ে চাকরি পেয়েছে। কিন্তু এটা করতে গেলে, হ্যাঁ, ওইটা করতে গেলে মমতা ব্যানার্জি জানেন যে ওনার বুক ধরপড় ধরপড় করবে।
আর কাকে দিয়ে পেয়েছে?
তার কারণ হচ্ছে কি, বেশ কিছু লোকজন এমন হচ্ছে টানাটানি শুরু হবে, সেখানে উনি বুঝতে পারবেন পুরো নগ্ন হয়ে যাবে এই সরকার। সরকারের যে দুর্নীতি করেছে সেটা এক রন্ধে রন্ধে দুর্নীতি, 17 রকম উপায়ে দুর্নীতি হয়েছে, এক ধরন না, 17 রকম উপায়ে দুর্নীতি হয়েছে। সুতরাং যাই করুক 31শে ডিসেম্বরের মধ্যে ওর পরীক্ষা নিতেই হবে, কোনো উপায় নেই। যত ছল্লিবল্লি করুক, নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট, কাউন্সেলিং করে স্কুলে পাঠাতে হবে 31 ডিসেম্বরের মধ্যে, এবং সেটাই কম সময়ের মধ্যে অসম্ভব।
নিয়োগ কমপ্লিট করতে হবে।
আমি যা দেখেছি ইন্টারভিউ চলে 2 মাস ধরে, হ্যাঁ, ওই ইয়েতে দেবে আর কি, ওই জোনালগুলোতে দেবে আর কি, তারা ভেরিফিকেশন করবে। পাশ করার পর, রিটেনে পাশ করার পরে জোনের 5টা যে অফিস আছে না, ওই 5টা অফিসে ভেরিফিকেশনের জন্য দেবে। তার মানে সেখানে ভেরিফিকেশন কী হবে বুঝতে পারছেন তো, ওখানেও টাকার খেলা হবে। বলে আমার এটাতে এই, এটাতে এই, এটাতে এই, আর ঠিক আছে তুমি দাও না, আমি নিয়ে নিই। ভেরিফিকেশন কেন জোনাল করবে, মানে ওখানেও মনে হয় ইন্টারভিউ করবে, না হলে তো 31 ডিসেম্বরের মধ্যে সম্ভব নয়। সুতরাং এই যা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, ইচ্ছা করেই জাতির যারা মেরুদণ্ড হবে তাদেরকে নগ্ন করে ছেড়ে দিচ্ছে। এটা কাম্য নয়, একজন শিক্ষক হিসেবে মানতে পারছি না যে হায়েস্ট তখন বললাম পার্থক্য থাকতো 3, কোনো কোনো সাবজেক্টের সায়েন্সের সাবজেক্টের ক্ষেত্রে 1, 1, তাহলে সেখানে 10, সেই 10 নাম্বারটা মেক আপ করবে কি করে এরা? তাহলে তাদের মন খারাপ, তারা হতাশায় ভুগছে, এমনিতে তাদের পড়ার মন নেই যে 10 নাম্বার তোরা এমনিতেই পেয়ে যাবে। এটা পুরো অবিচার। ভারতবর্ষের কোনো সহকারী শিক্ষক পরীক্ষাটা ঘটেনি, ইনি এইটাই যা কিছু করলেন, ইনি প্রথম এইটাই করলেন, কিন্তু এটা টিকবেই না। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অর্ডারের একদম শেষ পাতার শেষের পরের স্ট্যান্ডা পরিষ্কার করে বলে দিয়েছে, কোনো অ্যাডভান্টেজ নয়, কোনো স্পেশাল রাইট না। এগুলো কি অ্যাডভোকেটরা পড়ে না? শুধু শুধু তো বলে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে, তা তারা কি এগুলো পড়েন না নাকি? পড়ে ইংরাজি বুঝতে পারেন না মনে হয়। তাহলে জেনে শুনে আপনি কেন এটা করছেন? ক্ষমতা থাকলে আগে তাড়াতাড়ি টেন্টেডগুলো আলাদা করুন, যদি তাকে টেন্টেড আলাদা করুন, চোর চিটিংবাজগুলো পশ্চিমবঙ্গের মানুষ জানুক, কিন্তু সে ক্ষমতা নেই কেন ওনার? আর 12% ইন্টারেস্টে টাকা ফেরত দিতে হবে, পারবে তো দিতে? সেই জন্যে তাদেরকে জামাই আদর করে রেখেছে, গায়ে মাথায় হাত দিয়ে রেখেছে, তোমরা চিন্তা করো না। না হলে কেন টেন্টেডের লিস্ট প্রকাশ করছে না বলুন তো?